হাজার হাজার আলেম তারা বলেছেন এটা সদকা ফিতির দেওয়াটা ওয়াজিব, এটা ফরজ না, এটা ওয়াজিব। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সদকায়ে ফিতির দেওয়া এটা ইসলামে কতটুকু তাগাদাযুক্ত ইবাদত সে সম্পর্কে সম্মানিত দর্শক মণ্ডলী, সহিহ বুখারীর ফরদ সাদাকাতিল ফিতর এই চ্যাপ্টার থেকে আমি আপনাদের উদ্দেশ্যে উল্লেখ করে দিচ্ছি। ওয়া রাআ আবুল আলিয়া, আবুল আলিয়া ইনি রফি ইবনে মেহরান, বিখ্যাত তাবি আতা ইবনে সিরিন, এনারা সকলে বলেছেন, সিদ্ধান্ত দিয়েছেন যে সাদাকাতাল ফিতরে ফরিদাতান, এটা সদকায়ে ফিতিরটা দেওয়া এটা ফরজ হবে। এইটাই ইমাম মালিকেরও মত, আহমদ বিন হাম্বলের মত এবং হযরত ইমাম শাফিঈর মত যে সদকা ফিতর দেওয়াটা ফরজ। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহকারে অন্যান্য ওলামা একরাম, ওনারা মুজতাহিদিন, হাজার হাজার আলেম, তারা বলেছেন এটা সদকা ফিতর দেওয়াটা ওয়াজিব, এটা ফরজ না, এটা ওয়াজিব, এটা যাকাত দেওয়ার সমকক্ষ নয়, এটা অবশ্যই ওয়াজিব, একটু দরজা এর কম। তো শুনুন, এটা আমরা যেটা বক্তব্য উদ্ধৃত করছি এটা আপনারা একটু হাদিস থেকে শুনে নিন। অবিকল হাদাসনা ইয়াহিয়া ইবনে মুহাম্মদ ইবনে সাকান কল হাদাসনা মুহাম্মদ ইবনে জাহদাম কল হাদাসনা ইসমাইল ইবনে জাফর আন উমর ইবনে নাফে আন আবিহি নাফে আন আব্দুল্লাহ ইবনে উমর কলা ফরাদা রাসূলুল্লাহ, ফরাদা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ ফরজ বানিয়েছেন যাকাত আল ফিতরে, ফিতরার এই যাকাতটা প্রদান করা, পরিশোধ করা, সাম মিন তামার, যদি খেজুর দ্বারা দেয় তাহলে এক সা মানে 3.5 কেজি, আও সাম মিন শাইর, আর মদিনাতে যে জব উৎপন্ন হয় এই জবের দ্বারা যদি দেয় তাহলে ওই এক সা প্রধান দুইটা খাদ্য মদিনাতে। আর আলাল আবদে, কৃতদাস, তার পক্ষ থেকেও তার মালিক দিবে, অথবা কৃতদাসকে উপার্জন করে আনবার জন্য 2-4 দিনের ছুটি দিয়ে দেবে যে উপার্জন করো, তোমার ফিতরা তোমাকে দিতে হবে, কাজ করে টাকা কামাই করে আনো। আলাল আবদে ওয়াল হররে ওয়াল ওয়াজ জাকার, আর স্বাধীন মানুষ যারা তাদেরকেও দিতে হবে, যারা পুরুষ তাদের পক্ষ থেকেও দিতে হবে, যারা পরিবারের মহিলা তাদের পক্ষ থেকেও দিতে হবে, যাদের বয়স কম নাবালেক তাদের নামেও দিতে হবে, আর যাদের বয়স হয়ে গেছে বালেক তাদের পক্ষ থেকেও দিতে হবে। এগুলো তাদের পক্ষ থেকে দিতে হবে, যে মুসলমান তারা সকলে দিবে। ও আমারা বেহা, আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছেন এই সদকায়ে ফিতর সম্পর্কে যে এটা যেন পরিশোধ সকলে মিলে করো, কবলা খুরুজিন নাস ইলা সালাত, এই ঈদুল ফিতরের সালাত আদায় করতে মুসলমানগণ বের হয়ে যাবেন তার আগেই। আলহামদুলিল্লাহ, সদকায়ে ফিতর সম্পর্কে আমরা একেবারে মহাদালিলিক ভিত্তিতে সহিহ বুখারী থেকে একটা আলোচনা আপনাদের উদ্দেশ্যে উত্থাপন করলাম। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম।